জয়নাল দুলা ভাই বেল আনতে মন নাই, প্যান খুললে পরে।
সমস্যা নাই দুলা ভাই, একটা কাম করেন, ওই একটা ফেতরা দিয়ে একটা গিট দিয়ে লয় তো সমস্যা হইবে না।
বুঝলি?
বুঝছি
তাই ল।
দুলা ভাই। হ্যাঁ, মাইয়া কি সুন্দর দুলা ভাই।
সুলতান না কিসে সুলতান?
আর মেজাজটা কেমন লাগে? কইছি মাইয়া কি সুন্দর সুন্দর।
হ্যাঁ আসতে ক। হয় মাইয়ে সুন্দর, অনেক সুন্দর, দেখতে শুনতে হেয়া চাক্কা মাক্কা।
দুলা ভাই আমি বিয়ে করবো
ল কান্দে উঠো মুতরে।
না দাও। ঘটক সাহেব,
পাও
মাইয়া কি সুন্দর।
এই যে কি কথা বার্তা, মাইয়ে সুন্দর মানে একশো সুন্দর। আগে হেঁটে তোমাকে ফটো দেখাই নাই,
মশা দুলো, মশা বলছি, মশা মশা ঘটক সাহেব, এই মশা, এই ঠিক আছে।
মশা খেদাইবে না পরে লয় আগে মাইয়ে দেখাইলে।
দুলা ভাই সুন্দর,
সুলতান
একটা খারাপ লাগে না? সুন্দর মাইয়া, সুন্দর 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 না
সুন্দর, মাইয়ে সুন্দর। হ্যাঁ ল ল ল
সুন্দর সুন্দর।
এই বাড়ি
হ্যাঁ বর্ষায় তো কাদা কাদা।
ঘটক, তোর কিন্তু সোফার মারে দাঁত থালাই দেবো।
হ্যাঁ
তুই মোর হালারে গাদা কইলি কিয়া?
আরে ভাই গাদা কই নেই, বর্ষা হাল হেতে কাদা কাদা।
আবার কয় গাদা।
দুলা ভাই? কাদা কইছে, কাদা কাদা গাদা কয় না,
কাদা।
কাদা কাদা।
ও হ্যাঁ কাদা।
বর্ষাল না এটা তো কাদা হয়েছে বুঝলেন। এই ও মোতালেব গাজী, মোতালেব গাজী ঘরে আসো।
আসি।
পোলা লই গেছি পোলা সমুদ্র ব্যাপারে তোমার বুইনের, একটু বাইরে হতি তাড়াতাড়ি আও।
এ কেডা ঘটক সাহেব নেই? আইন দি ঘরের দিকে আন।
এবেলায় পোলা ওই সাদা ওইটা ওই যে পাঞ্জাবি পরা হইলে নে।
পাঁচ পর আর যাও, কারণ ঘটক সাহেব লই গেছে, দেখে লই আগে ঘরে তো আনিয়ে লই
না শোনেন, মুই ওই পোলা আর আগে মুই স্কুল যেন বাড়ি ভিতরে গেছি, বৌদি যে মোক বাড়ি আইবি তো দেখছি পোলার চাল চলন কিন্তু বাড়লো না। আমি দেখ
যাও যাও, এটা আমি বর্মে না, আমি বুঝি নাই কাজ করবো মানে।
আচ্ছা বলেন তা ঠিক আছে, আমি দেন না দেখতে রাখতে।
হ্যাঁ ঘটক সাহেব, আন ওনাগুলো ঘরে আন।
আমরা
আসসালামু আলাইকুম।
ও
ভাই কেমন আছেন?
বে, এটা আমি কেমন কথা কইলেন? আপনার বাড়ি কি মোরা ডেলি এই বইতেই আপনি বেহায় কথাটা কইলেন, এই কেমন কথাটা কইলেন কন?
তোর বিয়াই কইছি, বিয়াই কই নেই।
দুলা ভাই, আপনার বেহাই কয় না, কইছে বেআই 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 কইছে, বেআই বোঝে না,
বেআই কইছে?
বেআই কইছে।
ও বেআই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
ও ভাই একটু মাইক একটু দেখাই, একটু সবাই একটু দেখাই, ও একটু দেখে।
দুলা ভাই, হ্যাঁ দুলা ভাই,
কি
বিয়ে হতে আইছি, মগো একটু শরবত টরবত দেবে না?
সরাব পেরে কোন সরাব পেরে লইয়া আনার কথা কইছ?
মেজাজটা কেমন লাগে, হালার দুইটা মন চায় না।
কি তুই দুইটা দিবি মাইনি?
আরে হলেন আমি কইছি কি, মগো শরবত টরবত দেবে না, বিয়ে হতে আইছি,
দেবে আনে আনতে গেছে, বসুক করে ওইরকম করে না,
শরবত না খাওয়াইলে মুই বিয়ে হরবো না।
শরবত আনবে আনে, চুপ করে থাক।
আনবে
হয় ভালো ভালো থাকতে।
এ ভাই, এই আপনারা অমন করেন কিরবেন রে, আমার কোনো সমস্যা?
না না কোনো সমস্যা না, মাইক একটু আনেন তাড়াতাড়ি দেখি।
আলামিন যত ওই বুঝে হয়েছে নি লইয়ে।
আচ্ছা ঠিক আছে, যাই।
দুলা ভাই,
কি হইছে
দুলা ভাই, মুখতে যাচ্ছে, মুখতে মুখতে যাচ্ছে।
এখন? তোরে মুড়ি খাওয়ার সময় এখন মুড়ি দে, এখন আইছি মাইয়ে দেখতে।
আরে কামটা কি এখন, মুখতে ধরছে, মুখতে।
কোন মোতালেবের কথা কও আবার?
মেজাজটা কেমন লাগে, মুখতে ধরছে।
ওরে এত জোরে কয় কেউ? মুতে ধরছে একটুখানি ঠাইসে ধরিব, মাইটা দেখেই মোরা জামু আনে,
কতক্ষণ ধর্ম মুই আর পারি না, মুইতে দেবো কই
মান সম্মান থাকবে না, মাইয়ে কিন্তু দেবে না। একটু সাবধানে থাক, এত সরা ওই রাস্তায় বইয়ে মুখ পিয়ে নে।
ঠিক আছে,
আমার সময় হরছ কি? এ সময় মুখতে করো নাই
মুই বুঝছি এখানে মুতে ধরবে, বুঝছি মু।
বোঝো, বিয়ে হারাটা তো ভালোই বোঝো। চুপ করে থাক একটু, ওই আইতেস মাই লইয়া। সোজা সোজা, ওই সোজা না, একটু সিম্পল বাইলে ওই থাক।
তাই স্টার্ট কর কি
হ্যাঁ এক নর্মভদ্র ভাই, মাথাটা গরম এইরকম না, একটু সোজা, এই এত সোজা হয়ে থাক। এই সোজা, হ্যাঁ সুন্দর হইতেছে।
মোর শরম হরে
সরম হারে তাই এখন হলে তোর বিয়ে হওয়ার লাগবে না, মুই হরিতে বিয়া।
না, মুই হরমু
তাই হলে যেরকম কইছে এরকম থাক, এই যেরকম এরকম চুপ করে থাক।
ওদিকে বাইরেই যাইবে, চাকরি ধরতে হইবে।
আচ্ছা তাই চাইপে ধরিস এই 10 মিনিট, 10 মিনিট তারপরে যাই মুখ পিয়ে নে। হ্যাঁ
ঠিক আছে।
আসো, এই দেখো,
সোজা।
ভাইজান পোলা দি কেমন জানি বগদা টাইপের মোড়ায় মোড়ায় জানি কেমন এক পথ বেশি ভালো দেখাই না।
ওরমার কা কি কি হইছে
দুলা ভাই পালাইছে পাপ।
বুঝি নে, আবার ক।
আরে মেজাজটা এখন কেমন ডাসাতে পাদাইছে পাপ।
আরে সর্বনাশ, মানুষের খুয়াইস না, একটু হুকায় খিস মেরে থাক।
পারি না তো ছাড়িয়ে দেবো,
একটুখানি একটুখানি একটু ডিফে দিই তো কিছু দিয়া।
কি দিয়ে দিবে দেবো? সবাই বয়সেন না
মানুষের খুয়াইস না, খুয়াইস না। কামটা কি হারিয়ে লাইছ নাই?
বাইরেই গেছে দুলা ভাই।
আরে মানে
সবাই বাবাইছেন না, এটা নিচ দিয়ে একবারে খালি নরম পুত করে বাইরেই গেছে।
এই গন্ধ তো জোরে ছড়াই দেবে। সেন্ডা কই, সেন্ডা মার। সেন আনছিলি?
না ভুলে গেছি আবার সময়।
গন্ধ হয় কিসের? হুম, উন্দুর টুন্দুর মরছে নাই? এত গন্ধ হয় কিসের? ও ভাই করলাম না মাইয়ে লাখে একটা। দেখেন
এখন পর্যন্ত তো দেখাই নে, দেখাইবে না।
দেখা লাগবে না, হ দেখাই গেলে করলাম না মাইয়ে একের মাইয়ের কিছু জিগালে জিগাইতে পারেন। হ্যাঁ, রজবালি ঘটক।
পান খায় কি কয় ঘটকে?
কিছু জিজ্ঞাইলে জিজ্ঞাইতে পারেন, হাইয়া কইছে।
ও হ্যাঁ, জিগামু জিগামু। মাই তোমার নাম কি?
মাইয়ের নাম সুমাইয়া। সুমাইয়া
কি কইছে না?
কইছে সুমাইয়া, কইছে সুমাইয়া।
ও সুমাইয়া। তা মাইয়ের নাম কি?
ওরে মাইয়ের নামই সুমাইয়া কইছে।
সুমাইয়া। ও তাই কিছু ওই পড়াশোনা করছে কোন পর্যন্ত?
বিয়ে পাস, বিয়ে পাস। মাইয়ের লাখে একটা। হুম,
বিয়ে হয়েছে মাইনি? এই মাইয়ের বিয়ে ছিল? এই আমার হালাইয়া বিয়ে করা মুনো বিয়ে তো মাইয়া আমার কি
বিয়ে পাস কইছে, বিয়ে পাস।
এই বিয়ে তো মাই তুই বিয়ে হবি, তুই একটা বিয়ে তো পোলা।
কেমন করে বলো তো না?
বিয়ে পাস, বিয়ে পাস।
এত জোরে কওয়া লাগে আমি কানে শুনি না।
হলেন কি হলেন টুকুটা হলেন।
হ্যাঁ, মাইয়ে বিয়ে পাস কইছে।
হাই
হ্যাঁ, তাই ভালো। মাইয়ে কি কোরআন শরীফ পড়তে পারে? এটা ওই ফাতেহা সূরা, সেইটা একটু প্রথম লাইনটা একটু কও তো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। দেখছেন কি সুন্দর।
খেলবো না দুলা ভাই, খেলবো না। ভাই এই সুরা কয় নাই,
বুঝলি? আয়
খেলবো না। ভাই এই সুরা কয় নাই,
কেডা কইছে?
বাইশ দিয়ে কইছে।
এই গটু, সুরো মাইয়ে কয় না বলে, তুই কইছিস বলে?
আরে মাইয়ে কইছে, আমরা শুনবেন না দেখিয়া মুই একটু লগে লগে জোরে হরে কই দিছে।
এ ভাই যান, পোলা দিয়ে একটু বোগদা টাইপের, এই পোলা লাই সম্বন্ধ করে লাভ হইবে না ভাই। আসে আমি ফেরত দিয়ে দিন, ময়ূর ভিতরে লই যাই।
দাদা আপনাকে মেয়ে দেখা কি হয়েছে?
হয় হইছে, হয় হয়
এই অরণ্যের ভিতরে যাও।
হয়, যাও যাও। লাখের একটা মাইয়া।
দাদা আপনাকে মেয়ে দেখে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পাইছেন নাকি? হ্যাঁ, এই সময় আইসি পরে কইছেন বেহায়া, এখন আবার কোন গাদা। হ্যাঁ, আমার এখানে আমার হালা বিয়েই করাম না। এই গটো কাট, এই ওঠ, তোরে আমি অন্য মাইয়ে দেখাম।
Bye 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 bye
ওঠ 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 ওঠ, না এখানে বিয়েই করাম না।
bye.
এই অপমান এখানে দুলা ভাই, মুই বিয়ে হরমু। তোরে বিয়ে অন্য হরামু। এখানে মাইয়ের ভাই অপমান করছে, গাদা ধরিয়ে কইছে।
আরে গাদা কয় নাই,
গাদা কইছে, আমি এখানে বিয়ে হরামুই না তোরে।
মুই বিয়ে হরমু।
না তো বিয়ে আমি অন্য।